নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের মারুগঞ্জ অঞ্চলের একশো আট নম্বর বুথের বাসিন্দা বিপ্লব কুমার দাস অভিযোগ করেছে, ভারতীয় জনতা পার্টি তাকে না জানিয়ে তার মোবাইল নাম্বার এবং ভোটার কার্ডের এপিক নাম্বার ব্যবহার করে তাকে বিএলও টু বলে হিসেবে নিযুক্ত করেছে।
আমার অজান্তে ফোন নাম্বার দিয়ে কে দিয়েছে জানি না, যে দিছে তার আমি শাস্তি চাই। আমি তৃণমূল কংগ্রেসই করি, আর আমি তৃণমূল কংগ্রেসেই আছি।
কিন্তু বিপ্লব বাবুর দাবি, তিনি তৃণমূল কংগ্রেসের কর্মী এবং এই বিষয়ে তার কোনো জ্ঞানই ছিল না।
নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের মারুগঞ্জ অঞ্চলের একশো আট নম্বর বুথের বাসিন্দা বিপ্লব কুমার দাস, যাকে ভারতীয় জনতা পার্টি তাকে না জানিয়ে তার ফোন নাম্বার।
তিনি আরও জানান, যিনি তার নাম ব্যবহার করে এই কাজ করেছেন তার কঠোর শাস্তি চান। এই বিষয়ে তুফানগঞ্জ এক নং ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি শ্রী রাজেশ তন্ত্রী কি জানিয়েছেন, শুনে নেওয়া যাক।
নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের মারুগঞ্জ অঞ্চলের একশো আট নম্বর বুথের বাসিন্দা বিপ্লব কুমার দাস, যাকে ভারতীয় জনতা পার্টি তাকে না জানিয়ে তার ফোন নাম্বার এবং ভোটার কার্ড নাম্বার, ভোটার কার্ডের এপিক নাম্বার ব্যবহার করে তাকে বিএলএ টু হিসেবে নিযুক্ত করেছে, অথচ তিনি জানেনই না। তিনি বললেন একটু আগে বিগত দিনেও তিনি তৃণমূল কংগ্রেসের সমর্থক ছিলেন এবং আগামী দিনে থাকবে। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে বিজেপি সাংগঠনিকভাবে এতটা দুর্বল যে কোনো লোককে না জানিয়ে তার নাম তারা বিএলএ টু হিসেবে দিয়ে দিচ্ছে। এর থেকেই প্রমাণ হয় যে বিজেপি যে পাঁচ বছর তাদের বিধায়ক এলাকায় কাজ করেনি, কেন্দ্র সরকার যে রাজ্যের উপর যে আর্থিক বঞ্চনা চালাচ্ছে, বিজেপির জনসমর্থন কতটা তলানিতে ঠেকেছে।
আমি বিপ্লব কুমার দাস, আমি আমার অজান্তে বিএলওর নাম দিয়েছে, কে দিয়েছে জানি না, যে দিছে তার আমি শাস্তি চাই। আমি তৃণমূল কংগ্রেস করি, আমি তৃণমূল কংগ্রেসই করব, আর আমি তৃণমূল কংগ্রেসেই আছি।
খুব ভালো।